খড়দহের ডাঙ্গাপাড়া এলাকাটা যতটা নিরীহ মনে হয়, ততটাই রহস্যে ভরা। গঙ্গার কাছাকাছি পুরনো বটগাছ আর সরু গলির ভিতরে একটা ফিকে নীল রঙের পুরনো বাড়ি আছে, যেটাকে সবাই নীলবাড়ি বলে চেনে। দিনের বেলায় বাড়িটা অবহেলিত আর পরিত্যক্ত মনে হলেও রাত নামলেই সেখানে কেমন এক অদ্ভুত কাঁপুনি ছড়ায়। 2022 সালের শেষ দিকে রঞ্জন ওরফে রণ, তার স্ত্রী মধুমিতা আর মেয়ে রিয়া শহরের ব্যস্ততা ছেড়ে একটু নিরিবিলি পরিবেশে থাকতে চেয়েছিল। তাই কম ভাড়ায় নীলবাড়ি ভাড়া নিয়ে চলে আসে তারা। আশেপাশের প্রতিবেশীরা প্রথমে সাবধান করেছিল, ও বাড়িতে কেউ টিকে থাকতে পারে না, অদ্ভুত কিছু আছে ওখানে। রণ এসব কথাকে গাঁজাখুরি বলে উড়িয়ে দেয়। প্রথম রাতেই বাড়ির পরিবেশে কিছু যেন ঠিকঠাক মনে হয়নি। রান্নাঘরের জানলা রাতে বারবার খোলার শব্দ হচ্ছিল, অথচ বাইরে বাতাস ছিল না। রিয়া রাতে ঘুম থেকে উঠে কেঁদে উঠল। একটা বুড়ি আমাকে ডাকছে মা, বলছে ওর সঙ্গে খেলতে যাই, মাথায় সাদা শাড়ি আর চোখে কালি। মধুমিতা ভেবেছিল মেয়ের কল্পনা, কিন্তু তার নিজের শরীরেও একটা শীতল স্পর্শ টের পেয়েছিল সেই রাতে। পরের দিন রণ স্থানীয় চায়ের দোকানে শুনল, এই বাড়িতে আগে এক বুড়ি একাই থাকত, নাম ছিল বাসন্তী। লোকমুখে শোনা যায় তার মানসিক সমস্যা ছিল। একদিন বাড়ির ভেতরেই আগুন লেগে যায় আর তার পোড়া দেহ বারান্দায় পাওয়া যায়। তারপর থেকে বাড়ি খালি, কারণ কেউ সেখানে একাধিকবার ছায়ামূর্তি, পায়ের শব্দ আর কান্না শুনেছে। রণ এবার একটু চিন্তিত হল, কারণ প্রতি রাতে ঘরের মধ্যে ছায়া দেখতে পাচ্ছে সে, দরজা বন্ধ থাকার পরও কার যেন হেঁটে যাওয়ার শব্দ শোনা যায়। একদিন সন্ধ্যায় রিয়া হঠাৎ নিখোঁজ হয়ে যায়। সারা বাড়ি খুঁজেও তাকে পাওয়া যায় না। অবশেষে ছাদে গিয়ে তারা দেখে রিয়া দাঁড়িয়ে আছে একেবারে কিনারায়, যেন লাফ দেবে। তার সামনে এক ফ্যাকাশে মুখের বুড়ি দাঁড়িয়ে, চোখে কালি, ঠোঁটে বিকৃত হাসি। রণ চিৎকার করে ছুটে যায়, কিন্তু বুড়িটা হাওয়ার মতো মিলিয়ে যায়, আর রিয়া হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে। স্থানীয় এক পুরনো সাধু বাবা এলেন বাড়িতে। তিনি বললেন, ওই বুড়ির আত্মা এখনও নিজের মৃত্যু মানতে পারছে না। তার মনে হয় কেউ তাকে ভুলে গেছে, কেউ তার সঙ্গে নেই, সে একা। তিনি বাড়ির আঙিনায় গঙ্গাজল ছিটিয়ে পুজো করে এক ছোট্ট পাত্রে আগুন জ্বালিয়ে বললেন, বাসন্তী, তোর সময় শেষ, তোকে যেতে হবে। আলো দেখ, তোর মুক্তির সময় এসেছে। ধীরে ধীরে বাতাস থেমে যায়, অন্ধকার ফিকে হয়, আর রিয়া জেগে উঠে বলে, মা, ও আমাকে বলল, ও শান্তিতে যেতে চায়। এরপর থেকে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি নীলবাড়িতে। বাসন্তীর আত্মা হয়তো সত্যিই মুক্তি পেয়েছিল, কিন্তু এখনও রাতের নীরবতায় মাঝে মাঝে শোনা যায়, তুমি আমার সঙ্গে খেলবে না।